মেয়ের ইচ্ছে মেটাতে মারা কী না করে, তাই আমিও লেগে পড়েছি। আমার মেয়ের ইচ্ছে হয়েছে যে মা তুমি আমাকে প্যান্ডেল বানিয়ে দাও। হয়তো মোবাইলে দেখেছে বা কোথাও দেখেছে, সেটাই আমাকে এসে বলছে। তো প্যান্ডেল তো আমি প্রথমবার বানাচ্ছি, আমি কখনো এগুলো করিনি। তাদের সাথে সরস্বতী পুজো করতাম স্কুল কলেজে, তাই এইসব তো করতে হয়নি। কিন্তু এবার দেখি তোমরা দেখতে পাচ্ছ আমি একবার করে কাপড়টা ওঠাচ্ছি আর নামাচ্ছি, মানে আমি বুঝতে পারছি না কোথা থেকে শুরু করব আর কিভাবে শুরু করব। আমার মাথা কোনো কাজ করছে না। তারপরেই ভাবলাম যে এখান থেকে ক্লিপ লাগিয়ে দিয়ে যদি এটা করা হয় পেছনে একটা ব্যাকগ্রাউন্ড হয়ে যাবে। আমি তো বাড়ির মধ্যে প্যান্ডেলের মতন করতে পারবো না চারটে খুঁটি দেওয়া, তাই পেছন দিক থেকে একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করে দিই, তাতে ওর ইচ্ছাটাও পূরণ হবে, দেখতেও কিছুটা লুকটা চেঞ্জ হয়ে যাবে। আর ওর বাবাও ডিউটি গেছে, না হলে ও অনেকটা হেল্প করে দেয় এসব কাজে, ওর আগ্রহটা বেশি। আর লাইটিংটা কালকে লাগাবো, আজকে দেখি যতটা ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করা যায়। ওর বাবা কালকে বাড়িতে যখন থাকবে তখন এটার পেছন ব্যাকগ্রাউন্ডটা একটু কোনো লাইট দেওয়া করাবো, তাহলে দেখতে অনেকটা হয়তো ভালো লাগতে পারে। দেখো আমি সিম্পল লুকের মধ্যে একটা সাদা ওড়না আর একটা পিঙ্ক কালারের ওড়না নিয়ে এই ডেকোরেশনটা করে নিচ্ছি। খুবই সিম্পল হালকার মধ্যে করছি। তারপরে পরপর এগুলো আমি করে নেবো। আজকে আমি তোমাদেরকে মায়ের মুখটা দর্শন করাতে পারবো না, দেন নেক্সট ডে আমি করবো। রাত পোহালেই তো আমাদের সরস্বতী পুজো। ও তার সাথে আর একটা স্পেশাল ডেও এবারে পড়েছে, ভ্যালেন্টাইন ডে।
सरस्वती। वर्णसंस्थाङ्गरूपा या स्वर्णरत्नविभूषिता अमला विश्ववन्द्या सा कमलाकरमालिनी। विमलाभ्रनिभा वोव्याल् कमलाया सरस्वती। वर्ण।
আমার কাজ কমপ্লিট। ব্যাকগ্রাউন্ডটা কেমন হয়েছে জানিও আর সাবস্ক্রাইব করো।